হুজুর, আমার হয় বিয়ের সমর্থন আছে, কিন্তু আমি যদি দ্বিতীয় বিয়ে না করি তাহলে কি আমার কোনো গুনাহ হবে? না, দ্বিতীয় বিয়ে করতে হবে এটা না, যদি তুই ঠিক ঠিক দিন মানুষ তো কলজা হাঁটি যায় তাহলে সিস্টেম করে করিয়ে নিবি সরের দিকে বাদ জানাচ্ছে না, মার খেলে কর্তৃপক্ষ দায়ী ন। হুজুর, আমি একটা মেয়েকে খুব ভালোবাসি, মেয়েটির নাম জান্নাত, কিন্তু মেয়েটির বিয়ে হয়ে যায়। বিয়ে হওয়ার পর তার স্বামী তাকে বিদেশে নিয়ে যায়, তারপর সেখান থেকে আমাকে ভিডিও কল দেয়। এখন আমার করণীয় কি? তুমি কোনো অবস্থা ভিডিও কল দিবে না, এটা গুনাহ, তোমার এই ভাইয়ের হক এটা, তুমি তাকে ব্লক করে দিবা। যদি তোমার কিসমতে থাকে মেয়ের জামাই যদি মারা যায়, তাহলে তুমি যদি বাঁচি থাকো তাহলে গেরে প্রস্তাব দিবা জান্নাতের, জান্নাত I love you. বিয়ে হয়েছে হয়তো কিছুদিন অন্যের ঘরে ছিলা, এখন আল্লাহ হয়তো আমার কিসমতে আনছে, তুমি যদি বিয়ে বসতেছো আমি রেডি আছি। ভিডিও কলে যতবার গুনাহ দিবেন কবিরা গুনাহ হবে, জানার গুনাহ হবে, খবরদার প্রিয় যুবক এগুলা করিও না, আল্লাহ সাহায্য চাও। আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মাহতিম সাকিব, আমি একটা মেয়েকে পছন্দ করি, এখন আমার করণীয় কি? পছন্দ করলে আপনি অভিভাবকের মাধ্যমে বিয়ের প্রস্তাব দিবেন। আপনি এটা মানে আত্মন ফতুয়া নিতেন সান মাইয়া গেলে হুন্ডাত করিলে দাইজে বিয়ে করবেন না, এই সিটিং বাজি আমি করতে পারি না। পানিকা হুয়া বাতিল, পানিকা হুয়া বাতিল, পানিকা হুয়া বাতিল। আর মাইয়া যদি দাইও চলিয়ে ইয়ে আপনার হবু শ্বশুর শাশুড়ি বেগুনের আইন বানিয়ে কিনতাম, এটা তো আর কিসমতে রাখছে। আপনারা আর এখন হইনি রোলা, এই মিশা, আপনারা আর এখন হইনি রোলা, আর আপনার রাজকন্যা তো আর কাছে আইতেছা ইয়ো হোর আসসালামু আলাইকুম দিয়ালাম দিয়ালাম এই গাঁ দিয়ালাম। তো সিস্টেম করবেন কেমনে? ওই আত্মীয় স্বজন অভিভাবকের মাধ্যমে। তবে আপনি যে মাইয়া এগে পর্যন্ত এদূর পর্যন্ত গেছেন, নিশ্চয় আপনি আগে অবৈধ কাজ করছেন, অবৈধ কথা বলছেন, তার মোবাইল নম্বর পাইছেন, আপনি তো প্রথমে তো হারাম কাজ করছেন, মোকাদ্দামাতুল হারামে হারাম। ও যুবক ফিরে আসো, এগুলো ভালো কাজ নয়। হ্যাঁ, কাল্লা আনছে মাশাআল্লাহ, দে এটা দিয়া এই না এবার চাঁদাবাজি করি অন্তত করতে হাদিয়ার দেশ চাকা। আজ যাওয়ার পরে কইছে আল্লাহ দুগা বাদাম লও না, ভুলে গেছি হড্ডে হড্ডে হামজে। আমি বললাম আর নোয়াখালীর বক্তরা আরে বাদাম দিছে, তুমি আর বাদাম খাওয়াও না কা? বাজা না কাঁচা, কাঁচা লো খাইতে পারি না, ভুলে গেছি। হ্যাঁ, আল্লাহ তুমি রিজিক বাড়াইয়া দাও। এগুলো শিখাইতেছি কেন? এই সুন্নতগুলো এখন চলে যাইতেছে। আগে পীর সাহেবদেরকে হাদিয়া দিত, আলেমদেরকে দিত, রিজিকগুলা বাড়তো। এখন আমরা এই যে জৈনপুরের পীর সাহেব, সারসিনার পীর সাহেব, সরমনার পীর সাহেব, ঠিক তারা যেখানে যেখানে বসছে সেখানের মানুষগুলো ধনী হয়ে গেছে, সেখানে আল্লাহ রিজিক বাড়াইয়া দিছে। আগের মানুষ শিক্ষিত ছিল না, তারা আল্লাহরে ভালোবাসতো, আলেমদেরকে ভালোবাসতো। এইটি তো করে শিখাইতেছে। আল্লাহ নোয়াখালীর ডাব আরো বাড়াইয়া দাও, পুরো ঢাকা শহর কি হয়েছে? এ ডাব দখল কার? নোয়াখালীর।
কাল্লা নিয়ে আমি ঢাকা গেছিলাম। কাল্লা সকাল 9টা 50 মিনিটে ঢাকা মেডিকেলে আমি ডাব খাইয়ের ভাত খাইছি নোয়াখালীর এক হোটেল। তো ডাব উগা হোলা স্যাংরা আর কি, এত কাইসে এত রোডে আই বাইরে। এবার আটিয়া বার করতে করতে এত ডাবের হানিটা পলিথিনও ভরিয়ে গেছে। আমি কইলাম তুই পলিথিনে বললি কে? কাদের মিয়া নেন মিয়া। তখন আমি মাইন্ড করছি, কিন্তু তুই থ্রেট দিলি তো আমারে। কথা আমি মনে করছি আপনি মেডিকেলের রুগীরে নিয়ে খাওয়াইবেন, আমি এটা জানি না পলিথিনেতে ডাবের হানি পরে। আই কই আই কতুর লতা লাগাই খাইও, আগে সে ডাব খাইছি নিজের গাছ উঠতে পারি না, বল না কত বড় গাছ। তুই এটা তুই ধমক দিলি তে ধরবে টেয়া দেন। এখন তুই কথা এভাবে কসকা, এই বেটা বেয়াদব, আশেপাশের কোন এবার জড় হয়ে যাবে, এবার তার সেলফি আটকালে। তো হেগুর হকারেরা হকারের বেগুন একমত, বুঝি হ্যাঁ ঘটনা। আর দিকে করলে তো হেতারা আবার কোবাকুবি লাগবে। ধর তুই টিয়া 150 টিয়া তোর নে, তোর ডাবর গোষ্ঠী গিলে তোর হানি তুই খাবো। এ না মিয়া ফানি লই যান, এ মিয়া দূর বেটা তোর ফানির গোষ্ঠী যা। ওর আরো সাইড দন হর যায় ডাব খাইছি, হে ডাবিজ্ঞা আল্লাহ অন দিছি না ডাবিজ্ঞা ডাবিজ্ঞা আছে আল্লাহ তোমার I love you. ডাবরে তুই কনে হাসিলি এতদিন, তুই কাল্লের কাকে? আল্লাহ আমার ভাইদের উৎপাদন বাড়াইয়া দাও আল্লাহ, তোমার কাছে রহমতের অভাব নেই আল্লাহ, তুমি ছোট্ট একটা গাছ লাগাইলে আমার গরিবেরা 1 লাখ টাকা বিক্রি করতে পারবে, এরকম গাছগুলা বড় করে দাও, আমার শহরে যাতে গরিব না থাকে। তারা ব্রিক ফিল্ডে কাজ করে আল্লাহ, তারা বহুত কষ্টে আছে আল্লাহ, তাদের অর্থ সম্পদ দিয়ে দাও, সুখে রাখো, আমার মানুষগুলোর উৎপাদন বাড়াইয়া দাও। এই আল্লাহ অনেডি করিয়ে তো করে শিখে ফেললাই। আমার ক্ষেতের বাদাম 30,000 টাকা করি করছি, লাকসাম বাদাম করি। আমার বউ বেচেন না, এত মন হইল বেশ পাল্লা নিলে আই বাদাম করছি, তুই আরে কিতা মনে করছ? আমি ডাক্তারের ঘরে এগ্রিকালচার অফিসারের সবাই গিফট করিয়ে এলেছি। আমার 30,000 টাকা খরচ গেছে, বাদাম আইছি 10,000 টাকা। কিতালা কষ্ট এডি কি এর বেশ এডি আমি মানুষের দিবার লাই করছি সব উৎপাদন। কিন্তু আমরা তোর তরকারি কোনো বেচা না, কি এর বেচবো, সকল খাক। এইভাবে প্রত্যেকে খাদ্য যোগান নিজের মাসকারাল ওয়াসে থেকে দেন। এটা প্র্যাকটিক্যালি আজকে ক্লাসটা শিখাইলাম, পড়ে আমিন। এইগুলো হইলো আসল ছাত্র। এরা কেয়ামত পর্যন্ত যদি এক বৈশা কেয়ামত হয়ে যারা উঠবে না। এত ছাত্রের দরকার নাই, সিবা সাবা ডেঙ্গা আঙ্গা সেলফি উঠে না ছাত্র, এগুলো স্মৃতি বুঝছি। এই আলোচনা আমরা এমনি করি ক্যামেরা আর আড়া। আর এইসব ওয়াজ সারা পৃথিবীতে কান লাগাইয়া আল্লাহর অলিরা, আম্মাজিরা, কানাডার আম্মাজিরা, সিঙ্গাপুরের আম্মাজিরা শুনবো। আমিন কো।
আলামিন উপাধি।
ছিল বিশ্বজুড়ে তোমার পাওনা উপহার। সে সে মাগফেরাত কাঁদবে যেদিন আখেরাত, সে সে মাগফেরাত কাঁদবে যেদিন আখেরাত, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। রহমাতাল্লিল আলামিন, সরদারে আল কাউনাইন, কামলিওয়ালা, কামলিওয়ালা, কামলিওয়ালা পেয়ারা নবী, নাও গো সালাম, নাও গো সালাম।
কি মানুষ! কাফেরেরা সবাই মিলে হুজুরের সার্টিফিকেট দেয় কি? ইসমাইল ভাই সব সময় আলামিন। শুধু ওই ইসলামের রাজনীতিকতার কারণে গ্রামের সব ওনার বিরুদ্ধে লাগিয়ে যাবে। কিন্তু উনি আগেরও যেমন ভালো মানুষ, এখনো ভালো মানুষ, পরেও ভালো মানুষ। এই নবীগণের 38টা গালি দিছে শুধু রাজনীতির কথা বলার কারণে। ইব্রাহিম খলিলুল্লাহরে কয় কমেডি হুজুর, আজিইতানা বিল হাক্কি আম আনতা মিনাল লাইবিন। হুজুর, তুমি কমেডি নি করো, তুমি কি সত্য দিন লই আইছো না কমেডি করো? 38 রকমের গালিগালাজ করছে, আমার খুতবাতে পাইবেন নবীর ঘরে। আমার হবে 5-6 রকম পর্যন্ত দিছে, আরো কয়েকটা বাকি আছে। কমেডি হুজুর কয়। আল্লাহ, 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 আল্লাহ। না, ফেসবুক শরীফে তো গালিগালাজ করে, হাজার হাজার গালিগালাজ করে। চিনবি আমাদেরকে, চিনবি রে। এমন সময় চিনবি আর লাভ হবে না। সময় থাকতে আমাদেরকে চেন। আমরা তোদের শ্রদ্ধাভাজন প্রিয় মানুষ। একটা ডাক্তারের লক্ষ্মীপুরতে ভিজিট দেস 2000, 7000 টাকা পরীক্ষা নিরীক্ষা করি অপারেশন করস 80 লাখ টাকা দিয়ে ব্রেন, তাও 6 মাস পর যাস তুই মারা। তো বাঁচলো আর কয়দিনে বাঁচবি? আমরা তোর দেহখানি ট্রিটমেন্ট করিয়া অনাদি অনন্তকালের জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তোরে ট্রিটমেন্ট করি সকল ডাক্তারের টিচার আমরা। তাহলে তুই ডাক্তারেরে দেখলে, অ্যাডভোকেটেরে দেখলে, রাষ্ট্রপতিরে দেখলে, তোর এলাকার নেতারে দেখলে যেরকম তুই মহব্বত করস, আমাকে দেখলে এমনি কোলো লই চুমা দিবি। আমরা তোদেরকে কিভাবে জান্নাতের দিকে নেওয়া যায় সেই চিন্তা ফিকির আমরা সব সময় করি। আমিন কও। আর আমাগরে তুই দুশমন মনে করস, চিনলি না। মানুষ আসল মানুষের চেনে না, দুর্ভাগ্য মানুষের। আল্লাহ পর্যন্ত দুঃখ করতে আছে, আল্লাহর কি দুঃখ আসেনি? আল্লাহ আমাকেও এ চরমাটি নিয়ে বই বই মনে হয় যেন দুঃখ কয়।
খুলকাল ইনসানা মিন নুতফা ফাইজা হুয়া খাসিমুম মুবিন। যেভাবে দুই জালে দুই ভাবিয়ে বই বই দুঃখ কয়, ভাবি গো হেতের আর বার বার অংশ বেশি, নতুন বউ আসিলাম আয় স্বর্ণ অলঙ্কার বেশি হেতেরে আয় বিদেশ আড়াইছি, যাইন হেতে মোড়া হয়েছে, হেতে ফিলিপাইনি মাইয়া বিয়ে করতে আড়ে, হেতের ফাঁসা সিয়ন হইব হইব। এই দুঃখ ভাবি কার কাছে কই? আল্লাহ কি স্টাইলে কথা কয়, মনে হয় যেন এই দুই বোর মতো আল্লাহ কথা কয়। খুলেকাল ইনসানা মিন নুতফা ফাইজা হুয়া খাসিমুম মুবিন। আমি বন্দারে সামান্য নুতফা দি বানাইছি, যেটা গাত লাগলে গোসল ফরজ হয়, ইচ্ছা বেজিচ্ছে ইনস্ট্রুমেন্ট দি বানাইছি। ওরে হেতে বেজিচ্ছে ইনস্ট্রুমেন্ট দিয়ে ওই হাতে ক্যামেরা বানায়, হাতে বিমান বানায়, মোবাইল বানায়, হাতে পারমাণবিক বোমা বানায়, হাতে জাহাজ বানায়। আমি আল্লাহর বেলায় আইলে হাতের বিবেক কুত্তা মতে হাতে আমার লগে বার্গেনিং করে, খাসিমুম মুবিন, হাতে সুস্পষ্ট আমার লগে কজ্জা করে। আমি আল্লাহ বেলে নাই, আমি আল্লাহ বেলে বহুত, আমি আল্লাহর বিরুদ্ধে হাতে এ মূর্তির ফাঁসা দি বাঁশ ভরি দি খেরের বেনে দি এমনি দি হাতে আমি আল্লাহর এগেনিস্টে এই কুত্তার গুড় মারি হাতে আমি আল্লাহর বিরুদ্ধে হাতে খাড়া করায়, হেতের বাগলায় হারাইম। কে কয়? আতখোল তোরে আমি যেমনে কইছি আপনি সোজা রাইফেলের মতো। কে কয়? নবীজি কয় এমন একটা জামানা আসবে চার মাটিনে সব কাফের। ভিডিও অনুষ্ঠান দেখাচ্ছে আমার নবী। ঠিক নবীজিরে এই মজলিসে পাইলে যেরকম হুজুরের কথা বিশ্বাস করতাম, একবার এর চেয়ে আমার নবীকে আরো আমরা বেশি বিশ্বাস করি। হুজুরের কথার কোনো গাইড নেই। নবীজি মনে হয় আমাদের ক্লাসে এখন আমাদেরকে দাস দিচ্ছেন। হুজুর চলে গেছেন 1500 বছর আগে, তাতে কি আমরা হুজুরকে আপন মনে করি, আমরা হুজুরের পরিবারের সদস্য, একদম মনে হয় যেন মিলেমিশে আমরা একাকার। এখন প্রশ্ন জায়গা, আফসারি হুজুর আপনারা তো আমরা ভালো মনে করি, আফসারি ও কেমনে আপনি এত বড় কথা কইলেন? আমাকে সরমার্টিন রব হুজুরের এলাকার হাজি আব্দুল কুদ্দুস, হাজি আব্দুল কুদ্দুস লক্ষ্মীপুর শহরে তার কলার আড়ত আছে। কিসের আড়ত? ইসমাইল ভাইয়ের হিসি দি, শাহিন ভাইয়ের হিসি দি এতে নোয়াজ হচ্ছে হাজি আব্দুল কুদ্দুসে সরমার্টিন। 8টা বাজে এক কোটা না সিএনজি দিয়ে চলে গেছে কলার আড়ত কনাই। ফজর নামাজ জামাতের সহিত ফিরছে, তসবি তালেল জিগির আজকারও করছে, তসবি লই সোজা গেছে কলার আড়ত। এন্দি তসবি পড়ে, এন্দি বাম হাত বালতির মধ্যে সুবাই কলাতে মারে, এন্দি তসবি পড়ে সুবহানাল্লাহ, ইল্লাল্লাহ গো ইল্লাল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, দাঁত নাই দিয়ে ব কইতে পারে না, বার হয়ে যায়। কুল্লু নাফসেল ডাকাতুলাইয়াল মাউত, কুল্লু নাফসেল ডাকাতুলাইয়াল মাউত। ওই দাঁত নাই, কথা ব্রেক করতে পারে না। তসবিটা ছিল কুল্লু নাফসিন জায়েকাতুল মাউত, ইয়ে তার তাও সব পাবে সে, ঠিক আছে, কেমন? তো এইভাবে তসবি পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ গো ইল্লাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তসবি হাতে ডাইনা তো কার? হাজী আব্দুল কুদ্দুসের। হাজী আর বামাতে কলাতে কি মারে? বিষ। কত বড় সন্ত্রাস, কত বড় সন্ত্রাস! লক্ষ লক্ষ মানুষের সে হার্ট ছিদ্র করে দেয়, জব করে দেয়। এরকম সিটিং হাজী আব্দুল কুদ্দুস বর্তমানে আমার মাহফিলে মাথা নেই রে না নাই রে? তাইলে এত সকালে নামাজ হয়েছে মুমিন হইয়া, বেচা কিনা করিয়া বৈকালে আইতে আইতে ইমান জয় বাংলা। নবীজি সেই কথায় কয়, আমার উম্মতরা ইয়াসবিহু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান। বান্দা, আমার উম্মতদের অবস্থা এমন হবে, সকালে মুমিন বিকালে কাফের, বিকালে মুমিন সকালে কাফের। ফজর হয়ে গেল বুড়ি গেল কুড়া কনা রে, আর কেলা বেশিয়া ইমান কি জয় বাংলা। আমার মতো ব্যাটকাচ্ছা, আমি যেমনি ব্যাটকাইছি ইমান কি। এরপরে বুড়িকে উঠছে রাত 3টা বাজে, উঠছে বুড়িকা তাহাজ্জুদ হচ্ছে। তারপর আজ জেডি রে এই দিল ওই হতে ঘুম যাত দনগা। 3টা 20 মিনিটে বুড়িকার বাতিজা জসিম্মা পাগলা দরজা হেডে যাড়া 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 ওরে বুড়িকা হার্টের রুগী, হার্ট অপারেশন করছে। কাঁপতে কাঁপতে উড়ি দুয়ার খুলি সাইডে বাতিজা জসিম, আল্লাহ তোর বিচার করো, তোর আব্বার নির্যাতনও দেশ ছাড়ি যাইয়ের, তুই আমি অশিক্ষা মানুষ, তুই আমার অস্ত্রে ডাক দিতি। তাহাজ্জুদটা পড়ে শুইলাম, এশা জমাতের সহিত ফেললাম শাহিন হুজুরের হিসে ইসমাইল হুজুরের পিছে, তুই আমার এইভাবে ডাক দিস দে। কথাটা শুনেন, মদুয়া দিয়ে না, ওই কথা একটা শুনছি। ককিতা কয়া ঝুমুরে বেলে আপনি ওয়ালটন শোরুমের লগে বেলে জায়গাটা বেশি এলানের বেলে ইয়া কথা শুনছিলাম। কহ এটা 60 লাখ টাকা বানা হয়েছে তো 10 লাখ টাকা দিচ্ছে। ধর আমি আপনার বাতিজা সাউথ আফ্রিকা থাই, এটা কি কথা নেই? টেয়া ধরেন 20 লাখ আমি আরো বাড়াই দিব, 70 লাখ টাকা জায়গা আমারে দিবেন। নাই কথা 2 নম্বর করতে পারতাম না। রাত কটা? 3টা 20 মিনিট। রাত কটা? এবার বউয়ে কয়, বুড়িগার বউয়ে থাকবে টেয়া তো 20 লাখ বেশি হইল, থাক বাতিজা মানুষ হেতেরে দিলে আবার ভবিষ্যৎ আমরা ফেরত লইতে পারিম, কিনতে পারিম, আঙ্গো যাক একই জমের জায়গা। বুড়িগার টেয়ার দিকে গ্রাম লয়। 3টা 33 মিনিটে 10 লাখ টাকা বেশির কারণে কচ্ছা থাক তোরে যেটা জায়গা এটা দিও। হচ্ছে কিন্তু মুমিন হই কোথাতে উড়ি তার ইমান একদম সরাহাতাত তোর ঘরের হুজুর হইলে যেরকম উদাহরণটা দিতাম, এই এমনি তোর উদাহরণটা ভিডিও আকারে বলে দিছি। এইটাই হচ্ছে হাদিসটার মর্ম। মানুষের ইমান, ইয়াবিউ দীনাহুম বিআরাদিম মিনাদ দুনিয়া, সামান্য 5 টাকা, 10 টাকা, 500 টাকার বিনিময়ে হেতের আমানত, হেতের যে আল্লাহ নাগরিক বানাইছে বাংলাদেশের, হেতে বটগা বেচিয়ে লইব। কোগাটি আল্লাহ, 800 কাটি আল্লাহ। সাউয়ের পানি এক কাপ, সাউয়ের আনি। তোরে আল্লাহ যে আশরাফুল মাখলুকাত বানাইছে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তোর এই নাগরিকত্বের এই নিয়ামতটা স্বেচ্ছায় স্বজ্ঞানে তুই একজন ভালো মানুষকে, আল্লাহওয়ালাকে, দাড়িওয়ালাকে, পীর মাশায়েখকে, আওলাদে অলিকে, ভালো মানুষকে তুই দিবি। আল্লাহ তোর জীবন, তোর দুনিয়া আখেরাত, এই বাংলাদেশের জীবনটা তোর সুন্দরের সমারোহ করে দিবে।